Hello guys, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আরেকটি নতুন ভিডিওতে গাইস তোমাদের প্রত্যেককে জানাই welcome. তো গাইস, এতদিন তো আমরা Free fire খেললাম, অনেক মুড খেললাম। আজকে আমরা খেলবো একটি Horror game, যেটার নাম হচ্ছে Granny Chapter 1। ইয়েস, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমাদের Granny গেমটা আমরা অলরেডি ওপেন করে ফেলেছি। অ্যান্ড I think Granny তে এই নতুন বছর উপলক্ষে একটা ক্রিসমাসের আপডেটও এসেছে। অ্যান্ড গাইস, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে একটা দাঁড়িয়ালা বেটা খাড়ায়
क्या ये क्या बक रहे हो?
আছে। অ্যান্ড এখানে একটা বাক্স, ওদিকে ট্র্যাপ। আমরা গাইস বেশি কথা না বলে আজকে হরর গেমটা প্লে করি, দেখা যাক এই শয়তান বুড়ির ঘর থেকে আমরা পালাতে পারি কি না। এখানে গাইস প্র্যাকটিস আছে, আমরা কিসে খেলবো? ইজিতেই খেলি, পরবর্তীতে গাইস আপাতত আমরা ডিফল্টেই খেলি, নর্মাল মুড যেটা আছে।
हक दिया।
কোয়ালিটি গাইস সবসময় হাই থাকবে, আমরা হাই রাখবো। অ্যান্ড let's go, আমরা এসে গেছি শয়তান বুড়ির বাসায়। ওকে, আমাদের গেম লোডিং হচ্ছে ভাই, তাড়াতাড়ি loading loading loading. Okay, day 1। And guys, তোমরা যারা যারা বলো যে এই জিনিসটা কি, এটা কিন্তু জাস্ট এই মোবাইলের অপশন, এটা আমি আর কিছু করি নাই, কেউ আবার হ্যাক ট্যাক ভাইবো না যে আমি হ্যাক ইউজ করি। ওকে, আমরা সিঁড়ি থেকে উঠে গিয়েছি। অ্যান্ড এখান থেকে আমাদের এখন ঘর থেকে বেরোতে হবে। বাথরুমে কিছু কি আছে? ওকে, বাথরুমে আমরা কার কি পেয়ে গেছি। আমাদের এখানে নিচে গিয়ে কারটাকে ওপেন করতে হবে। আপাতত গাইস আমরা এখানে একটু আওয়াজ করে নিই এবং দেখে নিই Granny আসলে আছে এটা কোথায়।
Noob.
ওকে ওকে, শয়তান বুড়ি এখনো আসতেইছে না, তার মানে হয়তো পরে আসবে। আমরা নিচে যাই। ওকে, আমরা চলে এসেছি আমাদের Granny র বিএমডব্লিউর সামনে। এখান থেকে আমরা ওয়েপেন কিটা নিয়ে নিলাম। এখানে কিছুই নেই। I think এখন Granny নিচে আসবে, আমরা সাইড দিয়ে চলে যাই। Okay, Granny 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 তো এখানে নাই, আমরা এদিক দিয়ে আরামে চলে যাই। ওকে ওকে ওকে, আমাকে দেখে নিয়েছে শালা, শালা বুড়ি মার্কা, দাঁত পড়া বুড়ি। কথা দেখেন, বাথরুমে গিয়ে খালি হাগে সারাদিন, বুড়ি মার্কা।
করে উঠলাম।
আমরা এখন এই বুড়ি গাইস পাছার মধ্যে গুলি করবো। এই যে আমরা বন্দুক পেয়ে গেছি। গাইস তোমরা প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এন্ড গাইস, এটার আরো পার্ট আমি খেলবো কিনা, এটা কি কিছু আছে? খালি রয়ার, ঠিক Granny র মাথার মতো।
কে রে তুই মা? চিনিস আমাকে?
এখানে কিছুই নাই এটার ভিতরে। হ্যাঁ ভাই, খুল খুল। এখানে একটা পুতুল রয়েছে, জানি না Granny বুড়া বসে পুতুল দিয়ে কি করে। এন্ড এইখানে আর কিছুই না, আমরা পরে এসে ওই ইটা নিতাছি, ওই যে যেটা দিয়ে কুয়া ই করে। এন্ড গাইস আমরা আজকে স্কেপ করবো, ডোর স্কেপ। ওকে ওকে ওকে, এই বুম, এ ভাই মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে ভাই, বাইচা গেছি। আমরা আবার যাই এই যে ওই ইনজেকশনটা নিয়ে আসি, আমাদের মিস হয়ে গেছে গা। এটা কোনো কথা, মিস করে ফেলাইছি বলে। আমরা উপর দিয়া যাই গাইস। আজকে গাইস Granny রে একটা গুলি মেরেই সারমু। কোথায় কোথায়? ওই যে শয়তান বুড়ি গাইস এদিকে দাঁড়িয়ে আছে। বুম, আমার মেরে দিছে Granny র পাছার মধ্যে। ওকে, Granny এখানে 2 মিনিটের জন্যে ই হয়ে গিয়েছে, গেমের থেকে বের হয়ে গিয়েছে, 2 মিনিটের জন্য মৃত। আমরা এই 2 মিনিটে গাইস অনেক কাজ করবো। এখান থেকে গাইস স্ক্রু ড্রাইভারটা ফেলে দিতে হবে। অ্যান্ড ডোর স্ক্রুর জন্য আমাদের কি কি দরকার একবার দেখে নিই। এখানে দরকার আমাদের cutting pliers, padlock key, hammer আর মাস্টার কি। 4টা জিনিস আমাদের দরকার, যার মধ্যে আমরা একটাও পাইনি।
Noob.
এখানে আমরা তরমুজ পেয়ে গেছি। এখানে কিছুই নাই, খালি। এটার ভিতরেও খালি, খালি, সবই খালি গাইস, Granny র মাথার মতো সবই খালি। এখানে কিছুই নেই। চলো আমরা এই বাইরে যাই তরমুজটার কাজ শেষ করি। ওকে, এখানে গাইস সুন্দর ঝিঝি পোকার একটা ঝিঝি আওয়াজ শোনা যাইতেছে। অ্যান্ড তরমুজটা আমরা কেটে ফেলি। ও ভাই, ডোর স্কেপের একটা জিনিস পেয়ে গেছি, যেটার নাম হচ্ছে মাস্টার কি। ওকে, আমাদের আর মাত্র গাইস 3টা জিনিস খুঁজতে হবে, তাহলে আমাদের এই শয়তান বুড়ির বাসা থেকে আমরা পালাতে সফল। আমরা গাইস এখানে I think 2 minute হয়ে গেছে, আমাদের সাবধান থাকতে হবো, নাহলে Granny গাইস কখন এসে মাইরা দেবো জানি না। ওকে ওকে ওকে, খারাপ এদিকে ট্র্যাপ ফালাইয়া রাখছে, আমরা ট্র্যাপটা গাইস নষ্ট করে দিই। নষ্ট ভাই, বাইচে গেছি, বাইচে গেছি, বাইচে গেছি। আরে ভাই উঠ, কিরে ভাই। ওকে ওকে ভাই, একটু জন্য বেঁচে গেছিলাম না, এখনই গাইস আমাকে Granny দিছিল। আচ্ছা আচ্ছা, আমরা স্ক্রুড্রাইভারের কাজে সিঁড়ির নিচে একটা যে ছোট একটা ঢাকনার মতো থাকে, যেটা স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হবে। এখান থেকে আমরা এটাকে খুলে নিয়ে এখান থেকে সেফ কি। স্ক্রুড্রাইভারের গাইস আরেকটা কাজ আছে, যেটার জন্য আমাদের একটু আন্ডারগ্রাউন্ডে যাইতে হবে, যেখানে একটা মাকড়সা, বড় একটা মাকড়সা থাকে, স্পাইডার যেটাকে বলে। এখান থেকে গাইস আমরা, এটার নাম কি? এটার নাম হচ্ছে কাটার, চেইন কাটার। চেইন কাটার দিয়ে কি তারগুলাকে কাটা সম্ভব? ট্রাই করি তো, এখানে একটা তার থাকে। ওকে ওকে ওকে, আমাদের কাটিং প্লায়ার্সের কাম এটা দিয়ে হয়ে যাবো। Granny, where are you?
খারাপে কি উঠে নাই গাইস? ওই যে উঠছে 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 উঠছে। এটা এখানে ফালাই একবারে গাইস কাজ করবো। এখান থেকে গাইস আমরা বুকটা নিয়ে নিই। অ্যান্ড এই টিভির নিচে কিছুই নাই। এ Granny ইজি মোডে গাইস, Granny একটু নর্মাল। তোমরা গাইস কমেন্ট করো আমি হার্ড মোডে খেলবো কিনা, মানে হার্ড একটু গাইস বেশি হার্ড, নর্মাল মোডে খেলবো কিনা তোমরা কমেন্ট করো। আমরা এখানে গিয়ে বইয়ের কাজটা শেষ করি,
लेकिन एक सेकंड।
গিয়ে বইয়ের কাজটা শেষ করি।
Sorry sorry.
ওকে ওকে ওকে, Granny তো অনেক স্লো গাইস, সিঁড়ি দিয়ে এখন পর্যন্ত উঠলো না। গেটটা আটকে দিই। অ্যান্ড এটা আমাদের এখান থেকে ওপেন করতে হবে, বারবার বসি কেন? ও এই ড্রয়ারগুলো তো আমি চেকই করলাম না। এখানে কিছুই নাই, আমরা এখানে দিয়ে দিই এটা। এখানে পেলাম আমরা, এটার নাম হচ্ছে রেঞ্জ। Granny Granny এটাকে গ্যাস আমরা নিচে ফেলে দিই, কারণ নিচে সব কিছু একসাথে থাকলে আমাদের খুঁজতে সুবিধা হবে। এই ডয়ার গ্যাস খালি। Granny কোথায় আছে গ্যাস কিছুই জানি না। ও ওকে, আমাদের মাকড়সা বের হচ্ছে। আমাদের গ্যাস দুইটা জিনিস খোঁজা কিন্তু শেষ, আর মাত্র একটা জিনিস আরো দুইটা জিনিস আমাদের খুঁজে বের করতে হবে। এখান থেকে আমরা,
হ্যাঁ, কেন রে, এখন কই যাবি তুই?
ও ভাই শয়তান বুড়ি গাইস আমাদেরকে ডে ওয়ানে মেরে দিল। বুঝতেই পারি নাই পিছন দিকে আসবো। আমি কাটিং প্লাস, এই যে কাটিং প্লাস বলি কেন, বন্দুকটা নিয়ে রেডি হয়েছিলাম যে ওকে দিমু গাইস, কিন্তু মাইরেই দিছে। সমস্যা নাই গাইস, আমাদের নিচেই তো ওখানে এই যে বন্দুকের গুলিটা পড়ে আছে, আমরা যাই উঠে নিব। ওকে, খারাপে তো গাইস মাইরা দিছে, আর কি করবো এখন। এখান থেকে ভাই উঠ উঠ। ওকে, আমাদের ক্রস বো নাম এটার। ওকে, খারাপে তোমাকে তো আমি, ওকে ওকে, ডান ডান ডান, বেশি পাকনামি করা দরকার নাই, মেরে দিছি। এখান থেকে এটাও কেটে দিচ্ছি। আমাদের আর মাত্র গাইস কয়টা জিনিস, প্যাডলক কি দরকার আর হচ্ছে হ্যামার দরকার, কারণ মাস্টার কি কিন্তু আমরা শুরুতেই পেয়ে গেছি, ওই যে তরমুজ টাকা এটা। অ্যান্ড এখান থেকে গাইস আমরা এখন এইটার নাম I think, নামটা কি দেখে নিই তো, যেটা নিলাম স্পাইডার কি আছে, আমি জানি এটা কোথায় ইউজ করতে হয়। স্পাইডার কি হচ্ছে এই যে টিভির সামনে একটা ড্রেনের মতো একটা। ওকে, আমাদের স্পাইডার ওপেন। অ্যান্ড এখন আমরা নিচে চলে যাই। দেখা যাক গাইস আমরা এই স্পাইডার রুমে কি কি পাই। এখানে একটা ভয়ানক মাকড়সা থাকে গাইস, যেটা Granny র থেকে অনেক বেশি ডেঞ্জারাস। এখান থেকে আমরা বেরোতে পারবো আমাদের প্রয়োজন অনুযায়ী। অ্যান্ড এই দেখো গাইস, শয়তানে গাইস ওদিকে গেল। ও ও হ্যামার, ভাই হ্যামার পেয়ে গেছি। এটা ভিতরে কিছুই নাই। হ্যামার পেয়ে গেছি গাইস। আমাদের আর মাত্র একটা জিনিস খুঁজতে হবে। খারাপ এ দেখা নিছে, ভাগো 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 ভাগো। এটা ভাই ওর কাছ থেকে ভাগতে হবো। এদিকে রাস্তা আছে, এ সামনে তো রাস্তাই নাই। ও এদিকে একটা ছোট ঘর আছে। আসো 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 আসো, ভাগো গাইস, আমরা এখান থেকে বাইরে যাবো। ওকে ওকে, আপাতত গাইস আমাদের এদিকে কাজ শেষ, আমরা হ্যামারটা পেয়ে গেছি। বাকি প্রয়োজন হলে আমরা আবার আসবো না। ভাই এ যখন আসে মানে একবারে পুরা এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে যায়, পরিবেশ চেঞ্জ হয়ে যায়। ওকে ওকে ওকে, আমরা হ্যামার নিয়ে আসতে সফল হয়েছি। এখানে একটু আওয়াজ করে দিই। Granny তুমি কোথায়? এ ভাই Granny তো আসি না, Granny গেছে আসলোই না। Granny র আগে আমরা এসে বললাম। এদিকে একটা হ্যামারের কাজ করতে হবো, মানে এই যে এদিকে তো মনে হয় আমরা এখন পর্যন্ত ঢুকলামই না, এবার ঢুকলাম। এখানে একটা ছোট ডয়ার আছে, এটার ভিতরে কিছুই নাই। এই ঘরের ভিতরে খালি। অ্যান্ড এখানে একটা, দুইটা, তিনটা। এখানে কি আছে? এখানে আমাদের এটা প্রয়োজন নাই গাইস, এটা আমি যতটুকু জানি এটা নিচে কাজে লাগে। আমাদের কাছে ডোর স্কেপ করবো, যে কারণে এটার প্রয়োজন নাই। এখন ওখানে গেছে আওয়াজ হয়ে গিয়েছে, Granny ওইদিকে চলে যাবে। এই সুযোগে আমাদের এইখানকার কাজটা আমরা করে ফেলি। এখানে গাইস এই যে হ্যামারের কাজটা ডান। ওকে ভাই সামনে ভয় পেয়ে গেছি, থাপ করে এসে পড়ছে। গাইস আমাদের এই যে বন্দুকটা ওইদিকে পড়ে আছে, আমাদের নিচে যেতে হবে। ইয়াস, নিচে গাইস একটা স্ক্রু ড্রাইভারের কাজ আছে, ওটাকে আমাদের ওপেন করতে হবে। ওপেন করে দেখতে হবে ওটার ভিতরে আসলে আছেটা কি। এখান থেকে Granny আমাদের ধরতে পারবে না, আমরা নিচে আছি। এন্ড এই হচ্ছে আমাদের স্ক্রু ড্রাইভার। এক কাজ করি গাইস, এখানে একটা আওয়াজ করে দিই। ওকে ওকে ভাই উঠ হয়েছে। আমরা এখানে আওয়াজ করে দিয়েছি। এন্ড Granny এখন ওদিক দিয়ে ঘুরে ঘুরে পাগলের মতো ওইদিকে যাবে, আর আমরা এদিক দিয়ে সাইড দিয়ে বেরিয়ে যাব। এই যে এখানে আমাদের স্ক্রু ড্রাইভারের কাজটা শেষ করতে হবে। স্ক্রু ড্রাইভার একটা, দুইটা, খারাপ এদিকে এসে বসছে, তিনটা এন্ড চারটা। I think আর আমাদের স্ক্রু ড্রাইভারের প্রয়োজন নেই। এখানে রয়েছে একটি কগহুইল, এটা জানি গেছে আমাদের কই কাজে লাগবে। তোমরা যারা যারা Granny খেলেছো কমপ্লিট করেছো তারা জানোই, তাদেরকে আর কি বলবো। এটা আমাদের ওই যে দিকে আমরা তরমুজটা কাটলাম ওই দিকে কাজে লাগবে। কিন্তু ওই গাইছে এই ঠ্যাং বড় আলা মাকড়সা না গেলে তো আমরা যাইতেই পারবো না। Okay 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 okay, I think okay, খারাপ হয়ে গেছে।
শালাই ভাই কি লেভেলের সাইড দিয়ে যায় আবার এসে পড়ছে। আমরা এদিক দিয়ে বেরিয়ে যাই। ওকে ওকে ওকে, আমাদের গাইস দেখেনি, কোনো চাপ নাই। আমরা একটা জিনিস পাইলাম, কগউইল যেটার নাম। আমাদের এখানে গেছে আরেকবার আসতে হবে, এখানে একটা রেঞ্জ লাগে। এখানে কিছু আছে। ওকে ওকে, আমার রেঞ্জ এখানে পেয়ে গেছি। এক কাজ করে এখানে Granny গেছে মেরা যাই। Granny তুমি কোথায়? হ্যালো, আসো। ওকে ওকে, Granny গেছে চলে আসছে, আমাদের আওয়াজ শুই না। ওকে এই রুমের ভিতরে আমরা আটকে দিব। যা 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 Granny শোনো, যাও যাও যাও। ওকে ওকে, Granny গেছে আটকে দিছি। এখন Granny কিছুক্ষণের মধ্যে একাই টপকে যাবো। আমাদের হাতে যেই গাড়ির টায়ারের কি বলে স্টিয়ারিং এর মতো একটা জিনিস পাইছি, যেটা দিয়ে আমাদের নিচে যাইতে হবো। Granny রে তো আমরা আটকে ফেলাইছি, ওদিকে মরুক গা, আমাদের কি। এন্ড আমাদের আবার ঠ্যাং ভাঙতে হবো। I রি গাইস, ঠ্যাং ভেঙ এ Granny is now gone for 20 minute. Granny মরে গেছে 2 মিনিটের জন্যে। ওই এটা নিয়ে গাইস একটু আগে লাস্ট বার গাইস আমাদের যে প্যারাটা দিছিল ভাই, কি মানে কি ভাই, যখন এদিক দিয়ে যাইতাছি তখন এসে পড়তাছে। ওকে জানে নাকি যে আমি এদিক দিয়ে যাবো এখন? ভাই রে। ওকে, এখানে আমরা এই হাতে চাকা নিয়ে চলে আসছি, এখন আমাদের এটা ওপেন করতে হবে। ওই যে গাইস জাস্ট আসলাম, মাকড়সা ওদিক দিয়ে গেল। খারাপ হয়ে গেছে, আসলেই খারাপ। হ্যালো হ্যালো বলতে গেলাম গাইস, মারার লেগে গায়ে ধাওয়া শুরু করছে। ওকে, আমাদের এটা লাগিয়ে আসি। ইয়ো, এই যে আমি এখানে। ওকে, এখানে আমরা এটা এখানে লাগিয়ে ঘুরিয়ে দিলাম। এখন আমাদের ওখানে যে একটা যে ছিকলের দরজা আছে, এটা এখন ওপেন হয়ে যাবে। এখানে এই গাইস যে কালো কালো দাগগুলো দেখতে পাচ্ছ, এখানে একটা দরজা থাকে। গাইস আমরা আমাদের কাজ করি, এখান থেকে ঘুরে দৌড় দিই। ওকে, এই যে এখানে গাইস এই যে এই ডয়ারগুলো খুলতে হবে আমাদের। সামনে আর একটা থাকে, এন্ড এদিক দিয়ে আমরা বেরোয় যাবো, এদিক দিয়ে আমরা বেরোয় যাব। এটা ও প্লে হাউস কি? ওকে ওকে, জানি না গাইস ও কই আছে। যাক আমরা চলে যাই। আমাদের একটা জিনিস গাইস পেয়ে গেছি, যেটার নাম হচ্ছে প্লে হাউস কি। এখন আমরা এই প্লে হাউস নিয়ে আমাদের প্লে হাউসে যাব, মানে গাইস প্লে হাউসে। ওকে, Granny কথা গাইস, Granny র কথা আমি ভুলেই গেছি যে Granny ও আছে গেমের মধ্যে। ওকে ওকে, গাইস লাস্ট বার Granny যেমন করে মারছে আমারে, ও যাইসে বসে গাইস। এদিকে মারি, আসো তোমাকে আমি ঘরের মাঝখানে মারবো। বুম। গাইস Granny তো শেষ 2 মিনিটের জন্য। আমরা এখন উপরে যাইয়া এই যে হাতুড়ির কাজটা শেষ করে আসি। আরে ভাই সাইড দে। দেখা যাক গাইস হাতুড়ির ভিতরে এখন আমরা কি পাই। এখানে গাইস ওই যে লম্বা লম্বা কাঠগুলো দাঁড়ায় রয়েছে, এই কাঠগুলার আমাদের ভাঙতে হবে। একটা দুইটা তিনটা, এখান থেকে একটা কাঠ নিয়ে আমরা এখানে দিয়ে দিই। এন্ড গাইস এখান থেকে আমরা শর্টকাট মেরে নিচে চলে যাই, কারণ আমাদের ওই যে কি জানি বলে যেটা যে তার কাটলাম ওইটাও দরকার। ওকে এখানে তো আমি সামনেই ফালাই রাখছি। আমাদের গাইস আর মাত্র একটা জিনিস দরকার, যেটা হচ্ছে প্যাডলক কি। চারটার মধ্যে আমরা তিনটা জিনিস অলরেডি আমরা নিয়ে নিয়েছি। গাইস Granny মাত্র আমাদের একটা বাড়ি মেরেছে, আর কিন্তু মারতে পারে না। গাইস তোমরা ভিডিওটাতে লাইক দিয়ে দিও এর জন্যে। এন্ড গাইস আমরা প্লে হাউসে পেয়ে গেছি এবং প্লে হাউসের দুটোই চাকাও পেয়ে গেছি। এই গেট আটকে দিল কেমনে? সমস্যা নাই, আমরা এখান থেকে এই দেখো গাইস আমার ধাক্কা দিয়ে এটাকে ফেলে দেবো। ও ভাই আচ্ছা আচ্ছা থাক, নিচেই যাও, কারণ আমাদের নিচে গিয়ে এখন আবার একটা তো গেছে যে Granny আমরা মারছি ওইদিকেই আছে। Granny গেছে একবার মেরে ভাব ধরছে যে মানে আরো মারতে পারবো। আমরা মেশিনটা গ্যাস বন্ধ করে দিই, নয়তো এই ধোঁয়া গ্যাস। আরে ভাই শেষ হয়েছে। এটার নাম হচ্ছে কগউইল। এটা আমরা একটা হচ্ছে গ্যাস লাল কালার আর একটা হচ্ছে কমলা কমলা। গাইস তোমরা ভিডিওটাতে লাইক দিয়ে দিও, চ্যানেলটা গাইস নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা Granny র বাসা থেকে চলে যাবো। এখান থেকে গাইস আমরা প্লে হাউসের কিটা নিয়ে যাই। এন্ড আমরা এই যে খোলা জায়গার মধ্যে একটা ছোট্ট প্লে হাউস আছে, ওটাকে আমাদের খুলতে হবে, যার ভিতরে এই গোল গোল দুইটা চাকা লাগাতে হবে। ওকে এই হচ্ছে আমাদের সবুজ কালার তালা। এন্ড এই হচ্ছে আমাদের প্লে হাউসের ওপেন করে দিলাম। এন্ড শয়তান বুড়ি, এখন আমি তোমার ঘর থেকে যাব পালিয়ে। যদি গাইস এটার ভিতরে গাইস যদি প্যাডলক কি না থাকে তাহলে কিন্তু গাইস ঝামেলা হয়ে যাবো, কারণ আমার প্যাডলক কি গাইস দরকার। আমি অলমোস্ট পুরা ঘর খোঁজা শেষ, আর কিছুই বাকি নেই। ওকে আমাদের ফার্স্ট চাকা আমরা লাগিয়ে দিলাম, এখন আমাদের সেকেন্ড চাকাটা নিয়ে আসতে হবে। Granny কে গাইস মারছি 2 মিনিট তো মনে হয় অলরেডি হয়ে গেছে। গাইস ভয় পাই নাকি, আসলে আবার মেরে দিব। কি ওকে ও ভাই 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 সাইড দিয়ে
लेकिन एक
কিছু ভয় পাই না, গ্যাস লাভার মেনু।
Am noob.
ভাই চাইছি। এ ভাই আর একটু গাইস আমি দেরি করে নামলেও আমারে দিত, মানে ধইরা মেরে দিত। ওকে ওকে খারাপ গাইস, এত আস্তে আস্তে হাঁটে, ও আমারে ধরবো কি, ধরতেই পারবো না। ওকে Granny গাইস কোন থেকে, ওই যে দেখে নিছে আমাকে, দেখে নিছে দেখে নিছে।
ওকে, দেখে নিয়েছে। এই যে ব্যাকগ্রাউন্ডে আমাদের একটা চিকি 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 মিউজিক অন হয়ে গিয়েছে। প্যাডলক কি, প্যাডলক কি না? ইয়ো গাইস, কি শব্দ হয় এ খারাপে। ও গাইস, প্যাডলক কি পেয়ে গেছি আমরা। এই ট্র্যাপ ফালাইছি। ওকে ওকে, আমাদের এখান থেকে প্যাডলকটা ওপেন করি। এন্ড গাইস, যাওয়ার আগে তো Granny কে মারা আমাদের দায়িত্ব। ওকে গাইস, তোমরা যারা যারা Granny কে স্কেপ করেছো তারা তো করেছো, আর যারা করো নাই তারা শিখে নিলে আসছে কি করে স্কেপ করতে হয়। এন্ড গাইস, এই তো আমাদের Granny হেডশট মারবো গাইস।
না শালা, তুই আবার আমার মেরে দিলি, তোরে আমি ছাড়ুম না।
বুম, বুকে যায় লাগছে, কোনে লাগছে কেউ আমরা কিছু জানি না। ওকে এন্ড গাইস, Granny ও পড়ে গেল গাইস। Granny লুঙ্গি মুঙ্গি উঁচা হয়ে গেছে, এই দেখো
তুই আবার আমাকে মাইরা দিলি, হ্যাঁ?
লুঙ্গি। ওকে, এখানে ছবি, এটা কিসের ছবি? আচ্ছা, আমরা সময় নষ্ট না করি, অলরেডি ভিডিওটা গাইস অনেক বড় হয়ে গেছে। এন্ড গাইস, এখানে আমাদের প্যাডলক ছিল, আমরা খুলে দিয়েছি, এই হ্যামারের কাছে করে দিয়েছি, তারও কেটে দিয়ে জাস্ট আমাদের প্যাডলক করতে হবে।
চল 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 চল।
এন্ড বুম, আমরা দৌড়িয়ে দৌড়িয়ে পালিয়ে গেলাম।
গাড়ি স্টার্ট কর।
এই গাইস, পান পুন খেয়ে গাইস মুখ লাল করে রাখছে একবারে। ওকে, the end. ও ভাই, আবার ধাপ্পা দেয় গাইস লাস্টে। ওকে গাইস, আমি এটার তো আমি ইজি মোডে করলাম, যেটা আসলে অনেক ইজি ছিল। অন্য অন্য অনেক মোড রয়েছে, যেমন normal, hard, extreme, practice. Practice তো গাইস প্র্যাকটিসে বাচ্চারা খেলে। অন্য মোড খেলবো কিনা গাইস তোমরা কমেন্টে জানিও। এন্ড গাইস, গেম প্লে ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং অন্য মোড খেলবো কিনা সেটা কমেন্টে জানিও গাইস। ভালো থেকো সবাই, বাই বাই গাইস।